একটি শহরের রেলওয়ে স্টেশনে একটি ভিখারি থাকত। সে সেখানে আসা যাওয়া করা ট্রেনের যাত্রীদের কাছ থেকে ভিক্ষা করে নিজের পেট ভরত। একদিন সে যখন ভিক্ষা করছিল, তখন তার চোখ পড়ল একজন লম্বা স্যুটবুট পরা ব্যক্তির ওপর। ভিখারি ভাবল, এই ব্যক্তি দেখতে অনেক ধনী মনে হচ্ছে, এর কাছে ভিক্ষা চাইলে নিশ্চয়ই ভালো টাকা পাবো। সে তখনই সেই লম্বা ব্যক্তির কাছে গিয়ে ভিক্ষা চাইল। ভিখারিকে দেখে সেই লম্বা ব্যক্তি বললেন, তুমি কি সবসময় শুধু চাইতেই থাকো, কখনো কি কাউকে কিছু দাও? ভিখারি জবাব দিল, সাহেব, আমি তো ভিখারি, আমি সবসময় মানুষের কাছে চাই, আমার এমন ক্ষমতা কোথায় যে কাউকে কিছু দিতে পারি? লম্বা ব্যক্তি বললেন, যদি তুমি কাউকে কিছু দিতে না পারো তাহলে তোমার চাওয়ারও কোনো অধিকার নেই। আমি একজন ব্যবসায়ী, আমি শুধু লেনদেনে বিশ্বাস করি। যদি তোমার কাছে আমাকে দেওয়ার মতো কিছু থাকে তবেই আমি তোমাকে বিনিময়ে কিছু দিতে পারি। এই কথা বলে সেই লম্বা ব্যক্তি ট্রেনে উঠে চলে গেলেন। এদিকে ভিখারি তার বলা কথাগুলো নিয়ে ভাবতে লাগল। সেই লম্বা ব্যক্তির কথা তার হৃদয়ে গেঁথে গেল। সে ভাবল, হয়তো আমি ভিক্ষায় বেশি টাকা পাই না, কারণ আমি এর বিনিময়ে কাউকে কিছু দিতে পারি না। কিন্তু আমি তো ভিখারি, আমার কাছে কাউকে দেওয়ার মতো কিছুই নেই। তবে কতদিন আমি কাউকে কিছু না দিয়ে শুধু চেয়েই যাব? অনেক ভেবে সে সিদ্ধান্ত নিল যে যে কেউ তাকে ভিক্ষা দেবে সে তার বিনিময়ে তাকে কিছু না কিছু অবশ্যই দেবে। কিন্তু এখন তার মনে একটি প্রশ্ন জাগল, সে নিজে ভিখারি, তাহলে ভিক্ষার বিনিময়ে সে অন্যদের কি দিতে পারে? এই কথা ভাবতে ভাবতে দুদিন কেটে গেল, কিন্তু তার প্রশ্নের কোনো উত্তর মিলল না। তৃতীয় দিনে যখন সে স্টেশনের কাছে বসেছিল, তখন তার নজর পড়ল কিছু ফুলের ওপর, যেগুলো স্টেশনের আশপাশের গাছে ফুটেছিল। সে ভাবল, কেন না আমি ভিক্ষার বিনিময়ে লোকজনকে কিছু ফুল দিই? এই ভাবনাটা তার ভালো লাগলো। সে সেখান থেকে কিছু ফুল তুলে নিল। এরপর সে ট্রেনে ভিক্ষা করতে গেল। এখন যখনই কেউ তাকে ভিক্ষা দিত, সে বিনিময়ে তাকে কয়েকটি ফুল দিয়ে দিত। লোকজন খুশি হয়ে সেই ফুলগুলো নিয়ে নিত। এখন ভিখারি প্রতিদিন ফুল তুলত আর ভিক্ষার বিনিময়ে সেগুলো লোকজনের মধ্যে বিতরণ করত। কয়েকদিনের মধ্যেই সে লক্ষ্য করল যে এখন অনেক বেশি মানুষ তাকে ভিক্ষা দিচ্ছে। সে স্টেশনের আশপাশের সব ফুল তুলে আনত। যতক্ষণ তার কাছে ফুল থাকত ততক্ষণ অনেক মানুষ তাকে ভিক্ষা দিত, কিন্তু ফুল বিতরণ করতে করতে যখন শেষ হয়ে যেত তখন তাকে ভিক্ষাও মিলত না। এভাবেই প্রতিদিন চলতে থাকলো। একদিন যখন সে ভিক্ষা করছিল তখন সে দেখল সেই লম্বা ব্যক্তি ট্রেনে বসে আছেন, যিনি তাকে ভিক্ষার বিনিময়ে ফুল দেওয়ার প্রেরণা দিয়েছিলেন। সে তৎক্ষণাৎ সেই ব্যক্তির কাছে গিয়ে ভিক্ষা চাইল। বলল, আজ আমার কাছে আপনাকে দেওয়ার জন্য কিছু ফুল আছে, আপনি আমাকে ভিক্ষা দিন, আমি আপনাকে বিনিময়ে কিছু ফুল দেব। সেই লম্বা ব্যক্তি তাকে ভিক্ষা হিসেবে কিছু টাকা দিলেন আর ভিখারি তাকে কিছু ফুল দিল। সেই লম্বা ব্যক্তির এই কথা খুব পছন্দ হলো। তিনি বললেন, বাহ, কি চমৎকার কথা, আজ তুমিও আমার মতো একজন ব্যবসায়ী হয়ে গেছো। এই কথা বলে তিনি ফুল নিয়ে নিজে স্টেশনে নেমে গেলেন। কিন্তু সেই লম্বা ব্যক্তির বলা কথা আবারও ভিখারির হৃদয়ে গেঁথে গেল।
সে বারবার তার কথা ভাবতে লাগলো আর খুব খুশি হতে লাগলো। তার চোখ ঝকঝক করতে লাগলো। তার মনে হলো এখন তার হাতে সাফল্যের সেই চাবি এসে গেছে যার মাধ্যমে সে নিজের জীবন বদলে ফেলতে পারে। সে তৎক্ষণাৎ ট্রেন থেকে নেমে পড়ল আর উৎসাহে ভরে উঁচু স্বরে আকাশের দিকে তাকিয়ে বলল, আমি ভিখারি নই, আমি একজন ব্যবসায়ী, আমিও ধনী হতে পারি। লোকজন তাকে দেখে ভাবল, বোধহয় এই ভিখারি পাগল হয়ে গেছে। আর পরের দিন থেকে সেই ভিখারি সেই স্টেশনে আর কখনো দেখা যায়নি। কিন্তু 6 মাস পরে সেই একই স্টেশনে দুজন ব্যক্তি স্যুটবুট পরে ভ্রমণ করছিলেন। তারা একে অপরকে দেখে হাত মেলালেন। একজন বললেন, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? অন্যজন বললেন, না, আমার মনে হয় আমরা প্রথমবার দেখা করছি। প্রথম ব্যক্তি বললেন, না, আপনি ভাবুন, আমরা প্রথমবার নয়, তৃতীয়বার দেখা করছি। দ্বিতীয় ব্যক্তি বললেন, আমার মনে পড়ছে না আমরা আগে দুবার কখন দেখা করেছি। প্রথম ব্যক্তি তখন মুচকি হেসে বললেন, আমরা এর আগেও দুবার এই ট্রেনেই দেখা করেছি। আমি সেই ভিখারি যাকে আপনি প্রথম দেখায় বলেছিলেন জীবনে কি করা উচিত, আর দ্বিতীয় দেখায় বলেছিলেন আমি আসলে কে। দ্বিতীয় ব্যক্তি মুচকি হেসে অবাক হয়ে বললেন, ও, মনে পড়েছে, তুমি সেই ভিখারি যাকে আমি একবার ভিক্ষা দিতে অস্বীকার করেছিলাম আর দ্বিতীয়বার তোমার কাছ থেকে কিছু ফুল কিনেছিলাম। কিন্তু আজ তুমি এই স্যুটবুট পরে কোথায় যাচ্ছ আর আজকাল কি করছো? প্রথম ব্যক্তি বললেন, হ্যাঁ, আমি সেই ভিখারি, কিন্তু আজ আমি ফুলের একজন বড় ব্যবসায়ী। এই ব্যবসার কাজেই আমি অন্য শহরে যাচ্ছি। কিছুক্ষণ থেমে তিনি আবার বললেন, আপনি আমাকে প্রথম দেখায় প্রকৃতির সেই নিয়ম বলেছিলেন যে আমরা তখনই কিছু পাই যখন আমরা কিছু দিই। এই লেনদেনের নিয়ম সত্যিই কাজ করে। আমি এটা খুব ভালোভাবে উপলব্ধি করেছি, কিন্তু আমি নিজেকে সবসময় ভিখারি হিসেবেই ভেবে এসেছি, এই বেশি কখনো ভাবিনি। যখন আপনার সঙ্গে আমার দ্বিতীয় দেখা হয়, তখন আপনি আমাকে বলেছিলেন যে আমি একজন ব্যবসায়ী হয়ে গেছি। তখন আমি বুঝতে পেরেছিলাম যে আমি সত্যি ভিখারি নই, আমি একজন ব্যবসায়ী হয়ে গেছি। আমি বুঝেছিলাম যে লোকজন আমাকে এত ভিক্ষা কেন দিচ্ছিল। তারা আমাকে ভিক্ষা দিচ্ছিল না, তারা আমার ফুলের মূল্য দিচ্ছিল। সবাই আমার ফুল কিনছিল, কারণ এত সস্তায় ফুল তাদের আর কোথায় মিলত। লোকজনের চোখে আমি একজন ছোট ব্যবসায়ী ছিলাম, কিন্তু আমার নিজের চোখে আমি তখনও ভিখারি ছিলাম। আপনার কথায় আমি বুঝতে পেরেছিলাম যে আমি একজন ছোট ব্যবসায়ী। ট্রেনে ফুল বিতরণ করে যে টাকা জমিয়েছিলাম তা দিয়ে অনেক ফুল কিনলাম এবং ফুলের ব্যবসায়ী হয়ে গেলাম। এখানকার মানুষ ফুল খুব পছন্দ করে, আর তাদের এই পছন্দই আমাকে আজ ফুলের বড় ব্যবসায়ী করে তুলেছে। দুজন ব্যবসায়ী তখন খুব খুশি হলেন। স্টেশনে পৌঁছে তারা একসঙ্গে নামলেন এবং নিজেদের ব্যবসার কথা বলতে বলতে এগিয়ে গেলেন। বন্ধুরা, এই গল্প থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। গল্পের লম্বা ব্যবসায়ী দেওয়া এবং নেওয়ার নিয়ম খুব ভালোভাবে জানতেন। বিশ্বের সব বড় ব্যবসায়ী এই জীবনের নিয়ম ব্যবহার করে সফল হয়েছেন। তিনি এই ফর্মুলা ভিখারিকে শিখিয়েছিলেন।
ভিখারি এই প্রাকৃতিক নিয়ম গ্রহণ করল এবং তার জীবনে এর প্রভাব স্পষ্ট দেখা গেল। সে তার চিন্তাভাবনা বদলালো আর তার জীবন বদলে গেল। এই গল্প আমাদের শেখায় যে আমরা যদি আমাদের চিন্তাভাবনা বদলাতে পারি, তাহলে যে কোনো কিছু অর্জন করা সম্ভব। যদি আমরা নিজেদের ছোট ভাবতে থাকি, তাহলে আমরা সবসময় ছোটই থাকব। বড় হতে গেলে আমাদের চিন্তাভাবনা বদলাতে হবে এবং নিজেদের সম্পর্কে বড় ভাবতে হবে। গল্পের সারমর্ম হল, সাফল্য আপনার চিন্তাভাবনার মধ্যে লুকিয়ে আছে। নিজের আত্মসম্মান জাগান, চিন্তাভাবনাকে বড় করুন আর দেখুন কিভাবে আপনি সাফল্যের শিখরে পৌঁছে যান।